এবার রেল কোয়ার্টারের কোচিং সেন্টারে ধর্ষণ বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি এবার রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে ধর্ষণ বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি দিয়ে দিনের পর দিন চোদ্দ বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল মারুইপুরের এক রেলকর্মীর বিরুদ্ধে অভিযোগ মারুইপুর স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে গত তিন চার মাস ধরেই কাজ করতেন অভিযুক্ত নাবালিকার এর জেরে মানসিক অবসাদে চলে যায় মানসিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে নির্যাতিতা ছাত্রীর কাউন্সেলিং করাতে হয় শেষে পরিবার গুরুধর শিক্ষকের কীর্তি জানায় সে এরপরই বারুইপুর থানায় অভিযোগ জানায় নির্যাতিতার পরিবার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ জানিয়েছে ধৃতের নাম বিশ্বনাথ সর্দা নির্যাতিতার পরিবারের এও অভিযোগ কোচিং সেন্টারের অন্য মেয়েদের সঙ্গেও এমনই করতো অভিযুক্ত তিন চার মাস ওনার পড়ছে খুব মেয়ের মতো ভালোবাসতো শ্রদ্ধা করতো এমনকি মেয়ের জন্মদিনেও গেছিলো বলছে আমার মেয়ে নেই মেয়ের মতো ভালোবাসে তারপরে তিন চার মাসের মধ্যে উনি যে ওনার আমার মেয়ের সঙ্গে যে নোংরামোগো করছে রীতিমতো ভয়ও দেখতেছে যে তোর মা ব্যবসা করে এ করে এখানে সেখানে মাল আনতে যায় আমি রাত্রে মারার করে দেবো তো কেউ বললে সরিয়ে দেবো তোর বাবাকেও সরিয়ে দেবো এইসব কথা যেন না কে এর আমার মেয়ে ছাড়াও সব মেয়ের সঙ্গে উনি এই সব মানে নোংরামো করে করে বেড়াচ্ছে যার জন্যে আমি আমার মেয়েকে দেখি দিনের পর দিন ঠেকঠাক করছে কথাবার্তা বললে বুঝতে চাইছে না তারপরে আমি জিজ্ঞেস করলাম মেয়েকে অন্তরায় কাউন্সিলিং করলাম তারপরে বলছে মা আমি অনেক ভুল করে খুলেছি তুমি কি এর সংশোধন করতে পারবে তখন বললো স্যার আমার এই করেছে তুমি যা ব্যবস্থা ওনাকে ছেড়ো না যা ব্যবস্থা নেওয়া তুমি করে আমি চাই ওই কোচিং ওনার দুটো দুটো কোচিং আছে সিল হয়ে যাক কারণ আমি চাই না যে আমার মেয়ের মতো অন্য কারোর মেয়ের খুশি হতো

রীতিমতো আমরা চার্জ করছি তখন বলছে মা আমার ফোনে ফেসবুকে করে সব লক করে বললো পাসওয়ার্ড কেড়ে উড়িয়ে দাও সব কিছু রীতিমতো ভয় নেই করেছে খালি বলছে মা মেরে ফেলে দেবো বিয়ে স্টেশনের আউট অফ ইয়ে করে দেবো দিয়ে বলছে মাকে বলবো যে মেয়েকে পড়ার সময় ছেড়ে দিয়েছি মেয়ে কোথায় গেছে আমি বলতে পারবো না তোমার মা ঠিকই খুঁজে পাবে না এমনভাবে করে কয়েকজনে মার্ডার করবো এমন জায়গায় নিয়ে মানে এই খুনের হুমকিটা কাকে দিই ওকে না আপনাদের দিয়েছে প্লাস বলেছে তোমার বাবা-মাকেও সরিয়ে তোমার করে এই বলেই আপনি এখন কি চাইছেন এখন আমি চাইছি দুটো কোচিং বন্ধ হয়ে যাক প্লাস ও এখন ভালোভাবে ওর উপযুক্ত শাস্তি আর ওই যেন বেরিয়ে আর কারোর কোনো মেয়ের দিকে চোখ খুলে না তার ক্ষতি করে আমি এটাই চাইছি কারণ অন্য সন্তানের বাবা দুটো সন্তান হচ্ছে না তার সত্ত্বেও উনি আমার মেয়ের সঙ্গে খারাপ কাজগুলো করে চাষ